আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ প্রকল্প নিয়ে আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জরুরি একটি নির্দেশনা এসেছে সেটা দেওয়ার জন্য এসেছি। আমি গতকালকে একটি ভিডিও তৈরি করেছিলাম, সেটাতে আপনাদের অনেক রেসপন্স পেয়েছি, কিন্তু আমি সেখানে বলেছিলাম যে আগামী এক তারিখে আমাদের এই লিস্টিং এর কাজ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একটু আগে আমাদের কাছে আরেকটি মেসেজ এসেছে, সেখানে বলা হয়েছে যে এক তারিখের পরিবর্তে আগামী পাঁচই আগস্ট অর্থাৎ বৃহস্পতিবারের পরিবর্তে আমাদের সোমবার পর্যন্ত কাজ করার একটি সুযোগ দিয়েছে। মানে হচ্ছে যাদের ফিল্ডের কাজ এখনো বাকি আছে তারা অবশ্যই আগস্টের পাঁচ তারিখের ভিতর কাজ শেষ করে ফেলুন। আর এর মধ্যে যাদের কিছু ডেটাতে ভুল আছে তারা এই ভুল ডেটাগুলোও কারেকশন করে নিতে পারেন এই সময়ের মধ্যে। আর যেহেতু সময় একটু বেশি পাওয়া গিয়েছে চার পাঁচ দিন, তো আপনারা আশা করি এই সময়টা কাজে লাগাবেন। যদি আপনার খুব বেশি সময়ের স্বল্পতা না থাকে তাহলে আপনি চাইলে পুরো এলাকাটা আরেকবার একটু ঘুরে দেখতে পারেন যে কোথাও কোনো খানা বা কোনো ইউনিট বা কোনো প্রতিষ্ঠান বাদ পড়লো কিনা। এবং প্রকল্প দপ্তর থেকে আরেকটি নির্দেশনা বারবার দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে কোনো খানা বা ইউনিটে যেন সিরিয়াল নাম্বার ভুল না হয় এবং সিরিয়াল নাম্বার অনেকে হচ্ছে যে দিতে খেয়াল নাই এরকম যদি হয়, তো এই সুযোগে কিন্তু আপনারা সেটাও একটু ঠিক করে নিতে পারেন। তো আজকে আপডেটটা ছিল এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যেন এরকম নতুন কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।